ঘোষবাড়ি মানেই নতুন কিছু একটা, ঠিক আছে? তো আজকের আমরা চলে আসলাম সেই ঘোষবাড়ি, ঠিক আছে? তো ঘোষবাড়ি দেখতে পাচ্ছি এটাই সেই D J room, D J D J D J room, ঠিক আছে? এখন বর্তমানে এখন খুলিনি গো, ঠিক আছে? হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো শুরু হবে। তো আমরা আছি বর্তমানে সেই ডিজে রুমের সামনে, ঠিক আছে? এটাই সেই ডিজে রুম, হ্যাঁ এটাই ডিজে, এটাই। এখন একশো টাকা করে করেছে, তো ঢুকতে গেলে একশো টাকা লাগবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই পাশে ট্রেন, ঠিক আছে?
এই তো আমি কোথায় যাচ্ছি উনি বারবার এখানে আরে লাগছে পুরো কার ফাটা, এখানে ঘুরতে যাবো বুঝতে পারছি না।
কেমন লাগছে?
যেখানে বা ঘোষবাড়ি আছে এত সুন্দর ফিলিংস, কি বলবো, পুরো কার ফেটে যাচ্ছে এখানে এসে।
ভেতরে ঢুকেছিলে নাকি?
না, কোন করে বার এখনো খুলবে না, বার খুলবে সন্ধ্যের পরে। হাতে পাঁচ।
তাই নাকি?
ना भावे भइल पानी पानी। ए राजा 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 पियसिया बुझा जा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। ए राजा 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 करे जमे।
আধার যেটা চৈতন্যময়, চেতনাময়, সেখান থেকে রস আস্তে আস্তে টুপিয়ে টুপিয়ে এই কিন্তু প্রেমের আধার থেকে যতটুকু মধু নিচ্ছে, যতটুকু সংগ্রহ করছে, তার ততটুকুই কিন্তু বাইরে বহিঃপ্রকাশ চলছে।
অনেকে অনেক কিছুই ঘটে, হয়তো ভালো খারাপ সবাই মিলেই সব কিছু হয়। আমি আজকে এটা করতে পারছি না, পালন করছি এখান থেকে আমি সবাইকে বলবো সবাই সুস্থ থাকতে।
চলো পুরো টিম একটা ছবি তুলবো, ফুল টিম একটা ছবি তুলবো দাদা, full team, full team, everyone সবাই।
কেমন লাগছে ঘোষবাড়ি? কেমন লাগছে? ভালো। তো চারিদিকে বিভৎস আওয়াজ, ঠিক আছে? চারিদিকে গান বাজনা চলছে একদম, যে আমাদের কথা পুরো কিছু শোনা যাচ্ছে না, ঠিক আছে? একদম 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 একদম। তো ঘোষবাড়ি মানেই নতুন কিছু একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে? একদম অন্যরকম, একদম অন্যরকম, ইউনিক।
তো ঘোষবাড়ি এত পরিমাণ পিকনিক আজকে স্কট এসছে যে কি বলো, চারিদিকে গান আর গান, যে ভেতরে কোনো কথা সাউন্ডই শোনা যাচ্ছে না, ঠিক আছে? আমরা চলে এসেছি এই সাইডে সেই ঘোষবাড়ি গরিবের হাটখোলা, ঠিক আছে, হাট ওই সাইডটায়।
হাতটা একবার দেখতে দাও ভাই।
এই চলো এইটাতে চলো। তো এই সাইডে দেখতে পাচ্ছ না পিকনিকে পিকনিক করতে এসছে, ঠিক আছে? আর সাথে করে দুটো মেয়ে ভাড়া করে নিয়েছে, সব ভেতরে ডান্স হচ্ছে আর সবাই এনজয় করছে, ঠিক আছে?
চলো চলো সামনে দিকে চলো।
তো কেমন লাগছে আপনার এই ঘোষবাড়ি এসে?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ দাদা, কেমন লাগছে ঘুরতে ঘোষবাড়ি আজকে?
এখানে আর বুঝতে পারছি না ঘোষবাড়ি যে এত উন্নতি হয়ে যাচ্ছে এখানে। এই আসলাম, ভীষণ লাগছে, কি বলবো, যেখানে ঘুরে ঘুরে এত মজা, সারা দেখি যেখানে দেখি সেখানে পুরো লোকে লোক, ঠিক আছে? তোমরা আসো, এসে এনজয় করো, খুব এনজয়।
একদম বাগান টাগান পুরো চারিদিকে পুরো লোকে লোক একদম। ঘোষবাড়ি দু হাজার পঁচিশ সালে অনেক অনেক উন্নত করেছে, ঠিক আছে, চারিদিকে একদম। ভেতরে কি হচ্ছে?
ভেতরে ড্যান্স হচ্ছে, ড্যান্স।
ড্যান্স মেয়েরা কি ভাড়া করে নিয়ে এসছে? ওরা ওরা ভাড়া করে নিয়ে এসে এখানে ডান্স করছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরা ভাড়া করে এনেছে।
ওই যে দেখতে পাচ্ছেন যে পিকনিক হচ্ছে, ওখানে মেয়েরা মেয়েদের ভাড়া করে নিয়ে এসে ডান্স করানো হচ্ছে, ঠিক আছে? আর ডান্স করছে আর ওরা এনজয় করছে। কি ওখানে কি হচ্ছে?
আরে এখানে মা হট ডান্স হচ্ছে, হট ডান্স, পার্সোনাল ভাবে হট ডান্স দিচ্ছে এখানে।
ওরা কি মেয়ে ভাড়া করে নিয়ে এসছে?
হ্যাঁ, ওরা মেয়ে ভাড়া করে নিয়ে এসেছে, আমরা একটু বসে সাইডে এনজয় নিচ্ছি।
আচ্ছা, তুমি এনজয় নিচ্ছ, ভেতরে ঢুকতে পারবে না তো?
হ্যাঁ না, ফ্রিতে ওরা পার্সোনাল, ওটা জিজ্ঞাসা করলে পার্সোনাল, কিন্তু আমরা ফ্রিতে এনজয় নিচ্ছি দেখে।
আচ্ছা, আমরা এসে এনজয় করতে, ঠিক আছে? আমরা এনজয় করে বাড়ি যাবো, ঠিক আছে? তো এনারা এই জায়গায় যে পিকনিকের যে এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমার পেছনে যে পিকনিক স্পটটা দেখতে পাচ্ছেন, এখানে ড্যান্স ড্যান্সার ভাড়া করে নিয়ে এসছে, ঠিক আছে?
এই শুয়ে
তো আসো ধরো। তো আজকে আপনাদের ডিস্কো তো বন্ধ দেখতে পাচ্ছি,
না, বন্ধ হবে না, চলবে।
চলবে? কটা দিয়ে খুলবে ডিস্কো?
এই তো যাবো এবারে।
এবার খুলবে তাই তো? ডিস্কো ঢুকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঘুরাতে হবে বলো।
ঠিক আছে,
হ্যাঁ চলো, দেখা হবে কোনি, তো ঢুকলে কল করবে না, তোমার কাছে নাম্বার নেবে বুঝলে।
ঠিক আছে, ঠিক আছে।
ঘোষবাড়ি এসে ঘোষবাড়ির মধ্যে আরেকটা জিনিস পাবে, বড় একটা দোলনা পাবে, ঠিক আছে? এই দোলনায় তোমরা সারাদিন ঝুলতে পারবে, ঠিক আছে? তো
আর এটা অনেক, এটা তুমি ঠিক মানে বলতে পারছো না।
হ্যাঁ
শোনো, এই যে দোলনাটা বিনা টিকিটে একদম, আর এই দোলনাটাই যে কোনো মানুষ তোমার দোলনা খেতে পারবে, সেটা মানে ছেলে মেয়ের কোলে বসে বা মেয়ে ছেলে ছেলে কোলে বসে, এটা হচ্ছে এক্সট্রা মানে এটা বেনিফিট।
একদম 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 একদম, হ্যাঁ সবাই সবাই বসতে পারবে, ঠিক আছে?
এটা তুমি মানে বোঝো না কিছু, ভালো করে বুঝিয়ে দাও দর্শকদেরকে।
তো এই সেই সেই ভাইরাল দোলনা, ঠিক আছে, ঘোষবাড়ি।
হ্যাঁ
চলো, আর ঘোষবাড়ির মধ্যেখানে দেখতে পাচ্ছ ভয়ানক সেই নদী, ঠিক আছে? এটাই সেই ভয়ানক নদী। এখানে দেখতে পাচ্ছি স্পিড বোট থেকে শুরু করে আরও অনেক কিছু রাখা আছে, ঠিক আছে? এখানে তোমরা দিনের বেলা এসে আনন্দের সাথে ঘুরতে পারো। দেখতে পাচ্ছ এখন এই রাতের বেলা অনেক মানুষ এই নদীতে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তো এই নদীতে আছে বড় বড় কুমির আছে, বড় বড় তিমি আছে, ঠিক আছে, আরও অনেক কিছু আছে। আমার এই ভাই বলে, ভাই কি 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 ছাড়া আছে?
এই এইটা তো পুকুর নয়, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, যার মধ্যে আছে কি বড় বড় সাপ, হিমস্র যা বাঘ, জন্তু জানোয়ার।
হ্যাঁ, জলের মধ্যে বাঘ থাকে না, জলের মধ্যে কুমির থাকে, তুমি বলতে ভুল করছো, ঠিক আছে? তো তো দেখতে পাচ্ছ এই এই জায়গা থেকে সেই টিকিট টিকিট ছাড়া হয়, ঠিক আছে? তো আপনারা আসলে ঘোষবাড়ির মধ্যে আসলে এই জায়গায় অবশ্যই ভালো নাকি। যাও যাও ঘুরে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাও। এবার আমরা চলে এসেছি ঘোষবাড়ি সেই চিড়িয়াখানায় এক সাইডে, ঠিক আছে? তো এই সাইডে আছে বড় বড় বাঘ আছে, বড় বড় হরিণ আছে, আরও অনেক কিছু আছে, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কালারিং পাখিও আছে। তো আমরা চলে এসেছি বাঘের খাঁচার ধারে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সেই ভয়ানক জাল দিয়ে ঘিরে রেখেছে বাঘের খাঁচাটা, এই বাঘের খাঁচাটাকে। আর বাঘ দেখো সেই সেই দেখতে পাচ্ছেন সেই গাছের গোড়ায় বাঘ দাঁড়িয়ে আছে, বসে আছে। হ্যাঁ, তো ওরা বাঘ বাঘটা যদি ছুটে আসে যে খেয়ে নেবে, সেই জন্য খাঁচা দেওয়া আছে। তো বাঘটা কেমন লাগছে তোমার? তো হ্যাঁ, তোমার কেমন লাগছে বাঘ দেখে? ও ভাই, বাঘ দেখলে?
বাঘ কি বলবো, আমার এত ভয় লাগছে ওখান থেকে এখানে
সেই জন্যই তো মোটা মোটা লোহার বেড়া দিয়ে রেখেছে, ঠিক আছে, যাতে না এসে কামড়ে নিতে পারে, ঠিক আছে? আর এই সাইড আছে পুরো কিছু উট উট পাখি এনে রেখে দিয়েছে। এই প্রথমবার দেখলাম বাঘের খাঁচায় উট পাখি, উট পাখি পুরো একদম সেবে আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে, আর বাঘ রাখা আছে ওই কোনায়। হ্যাঁ, এরকম কোনোদিন দেখেছো? কোনো জায়গায় দেখেছো বাঘের খাঁচায়, একদম বাঘের খাঁচায় উট পাখি?
না তো কোনো জায়গায় দেখিনি যে বাঘের সাথে উট পাখি।
এটা একটা বীভৎস ব্যাপার একটা একদম। হ্যাঁ, তো এটা এটা একদম দেখা সম্ভব হবে কোথায় আসলে?
সে তো আমি প্রথমবার দেখছি।
ঘোষবাড়ি আসলে। ঘোষবাড়ি ছাড়া আর কেউ দেখাতেই পারবে না।
ঘোষবাড়ি আসলে
হুম, তো দেখতে পাচ্ছেন একদম পুরো চারিদিকে পুরো একটা চিড়িয়াখানা তৈরি করলো, বাঘের খাঁচায় উট পাখি রেখে দিয়েছে। হ্যাঁ, এটা একটা অসম্ভব ব্যাপার একদম।
অসম্ভব ব্যাপার, একটা খুব অসম্ভব ব্যাপার।
হুম, ঘোষবাড়ি এসে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে করে ক্লান্ত হয়ে গেলাম, তাই সবাই মিলে একটা করে রোল নিলাম, ঠিক আছে? এগ রোল দেখতে পাচ্ছ, আর সবাই মিলে রোল খাওয়া হচ্ছে এখন ঘোষবাড়ি বসে। হ্যাঁ এই দাদা রোল রোল কেমন লাগছে? দারুণ লাগছে? আমি খাইনি বলে এখন, যদি যদি ভালো না লাগলে তোমার দিয়ে দেবো, ঠিক আছে?
ঘোষবাড়ি পার্কের মধ্যে বিনা টিকিটে যেমন ঘুরতে আসা, ঠিক আছে, বিনা টিকিটে কিন্তু এগরোল দিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, তো রোলটা খেয়ে নেওয়া যাক, ঠিক আছে? রোল খাতে কেমন লাগছে?
খুব ভালো ভাই, সত্যি জাস্ট বিনা টাকায় হেভি সুন্দর।
একদম আমরা ভিডিও করতে দেখে দিয়েছে, বলছে তোমরা খেয়ে একটু রিভিউ দাও, ঠিক আছে? তো দোকান দোকানদার অফিসে বলতে রিভিউ দাও, ঠিক আছে? কেন ওই ইয়ে রাজুদার পয়টা খাতে গিয়েছিলো জানো তো, রিভিউ দেয়নি বলে ভাইরাল হয়ে গেছিলো।
ভালোই না বা ও এখানে একটা পিক তুলতে হবে, ঠিক আছে।
তো আজকে আমরা এসেছিলাম ঘোষবাড়ি, ঠিক আছে? তো ঘোষবাড়ি এসে ঘুরলাম বেড়ালাম, দারুণ লাগলো, খুব ভালো লাগলো। তো যেটুকু দেখেছি এটুকুই, বেশি কিছু দেখাতে পারলাম না আজকে, বেশি জায়গায় ঘুরতে পারলাম না, ঠিক আছে? ব্যাস দারুণ লাগলো, খুব ভালো লাগলো। ঘোষবাড়ি সবসময় নতুন কিছু দেখায়, আজকেও নতুন অনেক কিছু দেখলাম, ঠিক আছে? বেশ ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
এই জায়গা বহুত সুন্দর है এবং খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ এবং হ্যাঁ খুব ভালো, ঠিক আছে। তো দেখাচ্ছে নেক্সট কোনো কন্টেন্টে, নেক্সট কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, ঠিক আছে? তো সে অবধি ভালো থাকবেন, আর ভিডিওটা দেখেছেন একটা মূল্যবান কমেন্ট করে যাবেন, আর নিজের বউকে খুঁজে ঘোষবাড়ি আসলে ধরে রেখে দেবেন, না তো ঘোষবাড়ি ঘোষবাড়ি আসলে কিন্তু হারিয়ে যাবে, ঠিক আছে?
আর নিজের বউকে খুশি রাখবেন বলতো ভাই, খুশি রাখবেন, নাহলে কিন্তু পালিয়ে যাবে পাশের সিম বাগান নাকি ভাই।
পাশে সিম বাগানে আসতো, খুব সাবধানে। তো দেখাচ্ছে নেক্সট কোনো কন্টেন্টে, ভালো থাকবেন।
<laughs>